আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরো একজন পছন্দের মানুষ, তিনি আমাদের সাথে ওনার অভিজ্ঞতা শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল কবির, আমি এসেছি যশোর থেকে। আমার ভাইবা বোর্ড ছিল ফোর এ। আমি প্রথমে প্রবেশ করলাম অনুমতি নিয়ে, তারপর ভিতরে গিয়ে সালাম দিলাম স্যারদের। তারপর স্যাররা বসতে বললো, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে বসলাম। তারপর আমাকে প্রথম প্রশ্ন করেছে আমাদের রিটেনের প্রশ্ন থেকে। তো রিটেনের প্রশ্ন থেকে প্রশ্ন করেছিল, আমি ওই প্রশ্নটার অ্যান্সার দিতে পারিনি, সরি বলেছিলাম। তারপর আমাকে প্রশ্ন করেছিল সিয়াসিত্তা কয়টি, তো আমি ছয়টি ছয়টির নাম বললাম। তারপর বললো এর আলাদা কোনো ডেফিনেশন আছে কিনা, তো আমি বললাম জি আছে, এখানে দুইটি আছে, জামে গ্রন্থ জামিয়া তিরমিজি, জামেউল বুখারি, আর আর বাদ বাকিগুলো সুনানে আবু দাউদ, এগুলোর নাম বললাম। তারপর আমাদের আমাকে বললো যে সহি হাদিস কাকে বলে, তো আমি বললাম যে সন মতন থাকবে এবং সনদের ধারাবাহিকতা থাকবে, এটাই হচ্ছে সহি হাদিস। বলো মতন কি? আমি বললাম মতন হচ্ছে হাদিসের মূল বক্তব্যটাই মতন। বলছে মতন না থাকলে কি হাদিস হবে? না স্যার, অবশ্যই মতন থাকতে হবে। বলে আপনি সূরা ফালাক তেলাওয়াত করেন, তো আমি তেলাওয়াত করলাম। তারপর বললো আপনি অর্থ বলেন, আমি বললাম সরি স্যার, অর্থ আমি জানা নেই। তারপর বললো তাহলে আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর অর্থটা বলেন, তো আমি এর অর্থ বললাম। তারপর আরও দুই একটা প্রশ্ন করেছে কিন্তু আমার এখন স্মরণ নেই। তারপর আমাকে বললো আচ্ছা ঠিক আছে আসেন।
জি, ধন্যবাদ ভাইকে, উনি ওনার ভাইবা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন।